হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি এখানে নতুন হন তবে আমি আপনাকে এমন বাস্তব মেশিনগুলি দেখাই যা ক্ষেত্রের আসল সমস্যাগুলি সমাধান করে। আজ আমরা একটি নতুন প্রজন্মের পোস্টহোল খননকারী পরীক্ষা করছি, এমনকি শক্ত পাথুরে মাটিতে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনটি আপনাকে সময় এবং অর্থ উভয়ই সাশ্রয় করবে এবং আপনার প্রকল্পটি আরও দ্রুত শুরু করবে। আপনি যদি কৃষিকাজ করছেন, বিদ্যুতের খুঁটি খাড়া করছেন, গাছ রোপণ করছেন বা সৌর গর্ত তৈরি করছেন, এই ভিডিওটি অবশ্যই নজর রাখা উচিত। পোস্ট হোল ডিগার ট্র্যাক্টরের পাওয়ার টেক অফ পিটিও এর শক্তিটিকে একটি সুনির্দিষ্ট ড্রিলিং আন্দোলনে রূপান্তরিত করে। পিটিও শ্যাফটটি ঘোরার সাথে সাথে এটি একটি উচ্চ টর্ক গিয়ার বক্সে পরিণত হয়, যা তারপরে উলম্ব অগার শ্যাফটটি চালিত করে। অগার মাটির গভীরে গিয়ে মাটিটিকে সর্পিল পদ্ধতিতে টেনে নিয়ে যায়। এখন এগুলি সমস্ত সহজ শোনায়, তবে ভারতের অঞ্চলটি প্রতি কয়েক পায়ে পরিবর্তিত হয়। কখনও কখনও এটি বালি হয়, কখনও কখনও এটি কালো মাটি হয় এবং কখনও কখনও এটি কেবল শিলা হয়। এই কারণেই এই মেশিনটি কার্বাইড টিপড ব্লেড দিয়ে নির্মিত, যা পড়া বা না ভেঙে সবচেয়ে শক্ত ভূখণ্ডের মধ্য দিয়ে কাজ করে। হঠাৎ বাধাগুলি সহ্য করতে এবং বাধা ছাড়াই টর্ক বজায় রাখতে গিয়ারবক্সটি অতিরিক্ত পুনর্বহালও করা হয়। আর পিটিও খাদ, এটি পুরোপুরি ভারসাম্যযুক্ত কম্পনগুলি হ্রাস করতে, তাপ বাড়ানো হ্রাস করতে এবং দীর্ঘমেয়াদী ক্রিয়াকলাপের সময় সমস্যাগুলি এড়াতে। এটি কোনো সাধারণ খননকারী মেশিন নয়, এটি একটি যথার্থ সরঞ্জাম। দক্ষতা, সুরক্ষা এবং ন্যূনতম রক্ষণাবেক্ষণের কথা মাথায় রেখে নির্মিত। এখন এই মেশিনটি বাকিগুলি বাদ দিয়ে কি সেট করে তা সন্ধান করুন। আসল ক্ষেত্রে এই মেশিনটি পরীক্ষা করা যাক। এই মুহূর্তে আমরা খনন করছি একটি সাত ফুট গভীর গর্ত এবং মাটিতে প্রচুর নুড়ি এবং শিলা রয়েছে। সাবধানতার সাথে দেখুন, এমনকি এত কঠিন অঞ্চলেও মেশিনটি কাঁপছে না বা জাম্প করছে না। অগার তার জায়গায় সোজা ঘোরে এবং অবিচ্ছিন্নভাবে নিচে যায়। এটি এর ভারসাম্যপূর্ণ নকশা এবং শক্তিশালী বুম আর্মের কারণে, যা কম্পনগুলি কম রাখে এবং মেশিনটিকে স্থিতিশীল রাখে। মাটির ধরন যাই হোক না কেন, আপনি মাটি কতটা পরিষ্কারভাবে প্রকাশিত হচ্ছে তাও দেখতে সক্ষম হবেন। এটি কার্বাইড ব্লেডগুলির শক্তি কাটা, উত্তোলন এবং মাটি ছুঁড়ে ফেলা, দম বন্ধ না করে, আটকে না গিয়ে। এটি ক্লিনআপে নেওয়া সময়কেও হ্রাস করে। এখন অপারেটরের দিকে তাকান, এটি কেবল একজন ব্যক্তির কাজ। একটি ট্র্যাক্টর এবং একটি অপারেটর, এটি যথেষ্ট। এর সমস্ত নিয়ন্ত্রণগুলি নিজেই ট্র্যাক্টর দ্বারা পরিচালিত হয়। কোনো পৃথক হাইড্রোলিক সিস্টেমের প্রয়োজন হয় না। আমরা এই সেটআপটি পাহাড়ি অঞ্চল, ক্ষেত্র এবং জায়গাগুলিতে যেখানে বিদ্যুতের খুঁটি ইনস্টল করা আছে সেখানে পরীক্ষা করেছি। যদি হঠাৎ করে কোনো পাথর বা মূল নেমে আসে, গিয়ার বক্স এবং অ্যাওগার ঠিক সেখানেই থামবে। কোনো ভাঙ্গন নেই, দুর্ঘটনা নেই। একবার গর্ত খনন হয়ে গেলে মেরুটি সোজা এবং সুনির্দিষ্টভাবে স্থাপন করা যেতে পারে। বুমের কাত এবং সুইভেল আন্দোলনের জন্য ধন্যবাদ। মেরু ইনস্টলেশন এখন আর অর্ধদিনের কাজ নয়, এটি মাত্র পাঁচ মিনিট সময় নেয়। আপনি একা কাজ করছেন বা একটি ছোট দলের সাথে, এই মেশিনটি আপনার সময়, প্রচেষ্টা এবং ব্যয় সাশ্রয় করে তিনটিই। প্রতিদিন, সর্বত্র। এই মেশিনটি কেবল কৃষকদের জন্য নয়, এটি একটি শক্তিশালী সরঞ্জাম বিভিন্ন কাজের জন্য। আপনি গাছ রোপণ করছেন, বিদ্যুতের খুঁটি খাড়া করছেন বা সৌর প্যানেলের জন্য ভিত্তি তৈরি করছেন, এই মেশিনটি দ্রুত এবং সুনির্দিষ্টভাবে কাজটি সম্পন্ন করে। বৃক্ষরোপণ প্রকল্পগুলির জন্য আপনি গভীর খনন করতে পারেন এবং সমান দূরত্বে গর্ত তৈরি করতে পারেন। পাওয়ার পোলের জন্য এটি একটি মেরু ইরেকশন বুম সংযুক্ত করে, কাজটি আরও নিরাপদ এবং দ্রুত করে তোলে। আপনি যদি একটি সৌর ভিত্তি তৈরি করছেন তবে এই মেশিনটি অপলু মাটিতে এমনকি ডান গভীরতায় খনন করে। গ্রামীণ অঞ্চল বা গবাদি পশু কলম বেড়ানোর জন্য এটি প্রতিটি গর্ত খুব সহজেই তৈরি করে এবং ওয়্যারিং এবং ইনস্টল করার জন্য ইতিমধ্যে ইনস্টল থাকা খুঁটিগুলিতে থাকার জন্য আমাদের কাছে একটি ম্যান লিফট ট্রলির বিকল্প রয়েছে, যার সুরক্ষা গিয়ার রয়েছে যাতে আপনি কোনো ঝুঁকি ছাড়াই কাজ করতে পারেন।
এই মেশিনের প্রতিটি অংশ আপনার প্রচেষ্টা হ্রাস করতে, সুরক্ষা বাড়াতে এবং আউটপুট বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি কেবল একটি মেশিন নয়, এটি স্মার্ট ডিজাইন, শক্তিশালী ইঞ্জিনিয়ারিং এবং ফিল্ড টেস্টিংয়ের ফলাফল। এটি বাস্তব ক্ষেত্রের কাজটি সহজ করে তোলে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার বিষয়টি নিশ্চিত করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে মন্তব্যগুলিতে জিজ্ঞাসা করুন, এবং আপনি যদি এই মেশিনে আগ্রহী হন তবে বিবরণ।